যে ব্যক্তি মসজিদ থেকে সমাজ সবকিছুর দায়িত্ব নিতে পারবে, আমাদের মিঠাপুকুরে তাকেই দরকার। এমন মানুষ কে হতে পারে ভেবেচিন্তে দেখবেন।
সবাইকে তো দেখা হয়েছে ভাই, সবার শাসন ব্যবস্থাও দেখা হয়েছে। আসেন না একবার সবাই মিলে ইসলামী শাসন ব্যবস্থা দেখি।
প্রিয় ভাই আসাদুজ্জামান শিমুল শুধু নেতৃত্ব দেন না, তিনি আশা জাগান, তরুণদের স্বপ্ন দেখান, সাহস দেন আর মিঠাপুকুরকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি হয়ে দাঁড়ান।
মিঠাপুকুরে কাকে নির্বাচিত করলে নারী অধিকার প্রতিষ্ঠিত হবে? বেগম রোকেয়ার মিঠাপুকুরে গোলাম রব্বানী স্যারের দরকার, তিনি আমাদের যোগ্য অভিভাবক।
আমার মিঠাপুকুরে গোলাম রব্বানী স্যার বিপুল ভোটে জিতবে।
হয়, সবাই খালি কেন জানি গোলাম রব্বানীর কথাই কয়।
আমরাও দেবো তাক ভোট।
চাচি, মিঠাপুকুরে এবার ভোটটা কাক দেবেন?
জীবনের শেষ ভোট মনে করি, মোর ভোট মুই গোলাম রব্বানীকে দিম।
চাচা, এবার মিঠাপুকুরে কাকে ভোট দেবেন?
আমার এই বয়সে আমি অনেককে দেখেছি, এবার গোলাম রাব্বানীকে ভোট দেব।
চাঁদাবাজদের প্রতি আমাদের কোনো সমর্থন নেই, তাই তো আমার ভোট আমি ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় দিব। আমি এমন একটি দেশ চাই যেখানে ঘুষ ছাড়া চাকরি পাওয়া যায়, যেখানে নেতারা দানব নয় বরং দায়িত্বশীল। এই কারণে আমি দাঁড়িপাল্লাকে সমর্থন করব।
আমার মতো গরিবের কথা কেউ শোনে না ভাই, ওরা শুধু ভোটের সময় আসে আর যায় পাঁচ বছর। এইবার আমি নিজের বিচার নিজে করব, দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমাদের মিঠাপুকুরে সৎ, যোগ্য, নিষ্ঠাবান ও দায়িত্বশীল মানুষ অধ্যাপক গোলাম রব্বানী স্যার, যার বিকল্প মিঠাপুকুরে নাই। সততা আর আদর্শ কখনো ঠেলে ফেলা যায় না। তাই তো দেখবেন আগামী নির্বাচনে ডাকসুতে যেমন জয় হয়েছে, আমাদের মিঠাপুকুরেও তেমন জয় হবে। মিঠাপুকুরের নারী সমাজ আজ ভালো মন্দ বুঝতে শিখেছে, তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন, তাই তো তারা গোলাম রব্বানী স্যারকে বেছে নিবে।
মিঠাপুকুরের প্রতিটি কোণায় আজ গোলাম রব্বানী স্যারের নাম, যেন তার নামের সুমধুর ঝর্ণা বয়ে চলছে প্রতিটি অঞ্চলে। প্রতিশ্রুতিতে আনে প্রাণ, দুর্নীতি তার চিরশত্রু, এ তার পরিচয় জ্ঞান। দুর্বলের সাথী, ন্যায়ের পথের আলো, জনগণের ভরসা, আদর্শে রাখে ভালো।
চাচা, আগামী নির্বাচনে মিঠাপুকুরে কাকে ভোট দিবেন?
এখনো ঠিক করিনি, তবে মিঠাপুকুরের মানুষের ভাগ্যের মান উন্নয়নে গোলাম রব্বানীর দরকার।
পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন কতটা যৌক্তিক?
পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হলে কেউ আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না।
এটা অবশ্যই যৌক্তিক।
শুনেছিস, গোলাম রব্বানী এমপি হলে নাকি সকল বরাদ্দ নোটিশ বোর্ডে দেওয়া থাকবে।
এরকম শাসন ব্যবস্থাই আমাদের মিঠাপুকুরে দরকার।
ভাইজান, আমরা গোলাম রব্বানী স্যারের পক্ষ থেকে আপনার কাছে এসেছি। আমরা চাই মানবিক সমাজ গড়তে, আমাদের সাথে থাকবেন।
আমাদের মিঠাপুকুরে গোলাম রব্বানী স্যারের চরিত্র সত্যি অনুকরণীয়, সত্যি অনুকরণীয়। উনি যেমন আল্লাহর ইবাদতে নিয়মিত, তেমনি গরিব দুঃখীদের খোঁজ খবরও রাখেন।
ঠিক বলেছ। মুখের প্রতিটি কথা মানুষকে সত্য ও ন্যায়ের পথে ডাকে।
চাচি, মিঠাপুকুরে কাকে ভোট দেবেন?
হ্যাঁ। মোক কেউ লাখ টাকা দিলেও মুই দাড়ি পাল্লাতেই ভোট দিম।
চাচা, মিঠাপুকুরে ভোটের হাওয়া কেমন বইছে?
এখানে তো দাঁড়িপাল্লা আর গোলাম রব্বানী ছাড়া কথাই নাই, সবাই শুধু তার কথাই বলে।
স্যার, কাকে ভোট দিলে একটি দুর্নীতিমুক্ত মিঠাপুকুর গঠন সম্ভব হবে?
ভোট আমি দাঁড়িপাল্লাতেই দেব, একমাত্র ওনার মাধ্যমেই দুর্নীতিমুক্ত মিঠাপুকুর গঠন সম্ভব।
মিঠাপুকুরে গোলাম রব্বানী স্যার ইবাদতে অটল, গরিবের বন্ধু, সত্য ও ন্যায়ের দিশারি। তাই তো মিঠাপুকুরে এমন নেতাই দরকার।
মিঠাপুকুরে কাকে ভোট দিতে চান? কারো কোনো কথা শুনবো না, আমাদের প্রথম ভোট আমরা অবশ্যই দাঁড়িপাল্লায় দিতে চাই।
আপনি যে দলই করেন না কেন, সত্যের পক্ষে দাঁড়াতে না পারলেও অন্তত অন্যায়ের পক্ষে তালি বাজাবেন না। ক্ষমতা ও টাকা সারা জীবন থাকবে না।
বয়স হইছে, কিন্তু বিবেক এখনো খুব ভালো কাজ করে, তাই তো দিন কায়েমের পথে শরিক হতে চাই। আর ভোট আমি দাঁড়িপাল্লাতেই দেব।